তো এখন বাজে 11টা 30 মিনিট। তো এখনও আমার একটু চা রয়েছে, ওটা গরম করে নিলাম। আর এই যে তো এতটা ঘুগনি আছে, ঘুগনিটা জল জল মানে জল জল করি মানে কেন, সবাই একটু ঝোল খেতে ভালোবাসে সেই জন্য, ওই জন্য ঝোলেই করি। তো চাপা দিয়ে দিলাম, আর এইটুকুনি আছে। থালা বাসনগুলো একটু গুছিয়ে নিলাম, গুছিয়ে গুছিয়ে রাখছি যাতে জলগুলো তলায় নোংরা থাকতে পারে, সেগুলো পরিষ্কার করে নিলাম। দিয়ে আমার গ্যাসটা দেখো ওভেনটার ইয়েটা ভেঙে গেছে, দিয়ে চাটা বন্ধ করে এবার চাপা দিয়ে দেবো। আর দেখো আমি ভাত অর্ধেক খেয়ে নিয়েছি, আর এই ভাতগুলো আছে 3টের সময় খাবো। আমার তরকারিতে একটু ভাতও পড়ে গেছে, কোথায় রাখার জায়গা নেই, ভাতের হাঁড়ির ভেতরেই রেখে চাপা দিয়ে দিলাম। আর একটু দেখো, আর একটা মাত্র ডিম রয়েছে, সবই ডিম শেষ হয়ে গেছে, আর একটা ডিম আছে। তো আমি এই পেতেটাই রাখি, একটা নতুন পেতে কিনতে হবে, এটা ভেঙে গেছে। তো আর মাঝে মধ্যে মাঝে একটু একটু করে বৃষ্টি আসছে, রাস্তাটা ভিজে গেছে, দেখো রাস্তাটা ভিজে গেছে, আর ভিজে গেছে। আর একটা লোক মাত্র খাচ্ছে, এই লোকটাই খাচ্ছে। আর হয়ে গেল, এবার আমি সব গুছিয়ে নেবো, গুছিয়ে এবার সব গুছিয়ে গুছিয়ে আবার শোবো, শুয়ে রেস্ট নিয়ে আবার সেই 3টের সময় খুলবো বন্ধুরা। তো চলো এবার যাই।